নমস্কার, আজকের ভিডিওতে Instagram এ নতুন একটা আপডেট এসেছে, সেটা নিয়েই কথা বলবো। আর এই আপডেটটি করলে আপনাদের কি লাভ হবে সেটাও জানাবো। তো চলুন আর দেরি কিসের, ভিডিও শুরু করি। তবে ভিডিও শুরুর আগে বলে যাচ্ছি, ভিডিও শেষে রয়েছে আপনাদের জন্য একটা স্পেশাল বোনাস টিপস, তো সেটা অবশ্যই দেখে যাবেন। তো যে নতুন আপডেটটি এসেছে সেটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার Instagram এ, তারপর আপনার প্রোফাইল আইকনের উপরে ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপরে ট্যাপ করার পর আপনি এখানে উপরে পেয়ে যাবেন থ্রি লাইন, থ্রি লাইনের উপরে একবার ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখানে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে পেয়ে যাবেন আপডেট Instagram। তো আপনি এখানে ট্যাপ করবেন, তারপর এটাকে আপনি এখান থেকে আপডেট নেওয়ার উপরে ক্লিক করে দেবেন। তাহলে আপনার যে Instagram টা রয়েছে সেটা আপনার এখন আপডেট হয়ে যাবে। আপডেট করার সাথে সাথে আপনার Instagram এর যে লেআউটটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। নিচের দিকে খেয়াল করে দেখুন, এই যে আইকনগুলো রয়েছে এই আইকনগুলো কিন্তু আপডেট করার আগে ঠিক বোরিং লাগছিল, এখন আপডেট করার সাথে সাথে এগুলো কিন্তু এখন প্রফেশনাল লাগছে। তো আপনি অবশ্যই এই আপডেটটা করে নেবেন। আর এই আপডেটটা করার ফলে কিন্তু আপনার Instagram ও অনেক স্মুথভাবে চলবে। তো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে আপনাদের জন্য একটা স্পেশাল টিপস রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে, ধরুন আপনি Instagram মেসেঞ্জারের মধ্যে কারোর সাথে চ্যাট করেছেন, অনেকদিন আগে চ্যাট করেছেন বা রিসেন্ট চ্যাট করেছেন। তো আপনি চাইলে কিন্তু সেই চ্যাটটা এক্সাক্ট কোন টাইমে করেছিলেন বা যতগুলি মেসেজ করেছিলেন প্রতিটা মেসেজ আসলে কোন টাইমে এসেছে একদম এক্সাক্ট টাইম কিন্তু আপনি জানতে পারবেন। সেটা জানার জন্য কি করবেন, আপনি জাস্ট সেই ইনবক্সে চলে যাবেন যার সাথে চ্যাট করেছেন বা যে চ্যাটগুলো আপনি দেখতে চাইছেন। তারপরে এখানে জাস্ট ধরার পরে বাঁ দিকে একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করলে দেখতে পাবেন যে এক্সাক্ট কোন টাইমে সে আপনাকে মেসেজটা করেছিল এবং আপনি কোন টাইমে তাকে রিপ্লাইটা দিয়েছেন। প্রতিটা মেসেজে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু এখানে আপনার টাইম শো করবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি এটা জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চাইলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার বিষয়টা তাদেরকেও জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও পারেন।